গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে হচ্ছে একটা একটা পঁয়ত্রিশ বাজে, তার জন্য গুড গুড আফটারনুন বললাম, সরি গুড আফটারনুন এই কারণেই বললাম। গতকালকে ছিল তোমার বৃহস্পতিবার, সারাদিন কোনো ভিডিও শ্যুট করিনি, মানে ব্লগ ভিডিও, কন্ট্রোভার্সি ভিডিও কোনো কিচ্ছু করিনি। আজকে এখনও পর্যন্ত কোনো রকম কোনো কন্ট্রোভার্সি ভিডিও করিনি, ব্লগ ভিডিও করার কোনো রকম কোনো মন মানসিকতা ছিল না, কিন্তু বাবা ফোন করলো এক জায়গায় যেতে হবে সেই কারণের জন্য। তো ভাবলাম যে সেখানে যখন যাব, যদি ওখানে সব কিছু দেখাশোনা করার করার পরে যে যেই জিনিসটা দেখাশোনা করতে যাচ্ছি সেটা দেখাশোনা করার পরে যদি মনে করি যে না এবার আমি ক্যামেরাবন্দি করে দর্শকদেরকে দেখাতে পারবো, তাহলেই ক্যামেরাবন্দি করব আর তারপরেই ভিডিও পাবলিক করব। তা তার জন্য তো আগের থেকে আমাকে ভিডিওটা শুরু করতে হবে, স্টার্ট করতে হবে। তার জন্য এই এখন এই একটা পঁয়ত্রিশ বাজে, তাই আমি এখন ভিডিও করা শুরু করলাম। এবার মিঠুদি বারবার আমার খোঁজ নেয় যে আমি কোথায় গেলাম কি না, কখন গেলাম, কোথাও যাবো কি না, এরকম খোঁজ নেয়। তো আমাকে ফোন করেছিল, তো আমি বললাম যে হ্যাঁ আমাকে একটুখানি বেরোতে হবে। তা বলছে তাহলে শেরুকে তো আমাদের কাছে রেখে যাবা, কিন্তু আমি তো একটুখানি ডাক্তারের কাছে যাবো। আমি বললাম ঠিক আছে তুমি ডাক্তারের কাছে যাও। আমাকে বলছে তাহলে সুতপা তুমি কি একটু দেরি করে গেলে তোমার কি কোনো অসুবিধা হবে? আমি বললাম সেটা আমার বাবাকে বলতে হবে, কারণ বাবা তো মসলন্দপুর থেকে মসলন্দপুরে কাজ করে, সেখান থেকে আবার বাড়ি যাবে, আবার আমার জন্য আসবে, তো তার জন্যই বাবাকে জানাতে হবে। তো বাবাকে বললাম, বাবা বলছে কি আর করা যাবে, তাহলে ওই তোর মিঠুদি যখন ডাক্তার দেখিয়ে বাড়ি আসবে তারপরেই তাহলে আয়। তাই আমি বললাম তাহলে ঠিক আছে। তো সেই কারণের জন্যই আর কি এই অবস্থা। তো যাই হোক, সকালবেলা কাঁকরোল ভাজা দিয়ে ভাত খেয়েছি, আর ওপর থেকে নিরামিষ ঘ্যাট একটা তরকারি দিয়েছে। আর শেরু বাবার জন্য দুপুরের মাংস সেদ্ধ করেছি, প্রেশার কুকার বের করে দিয়েছি। আর ওই নিরামিষ ঘ্যাট আছে, আর দুপুরবেলা আমি যদি কিছু ভাজাভুজি করি ওই দিয়ে খেয়ে নেবো ওখানে। আর দেখা যাক কখন মিঠুদি আসে, কোন ট্রেন ধরতে পারি, কারণ ট্রেনে করেই যেতে হবে। বাড়িতে গেলে পরে অটো অটোয় যাওয়ার রাস্তা আছে, কিন্তু এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে তোমার ট্রেনে ট্রেনে করেই যেতে হবে। আর কোথায় যাচ্ছি সেটা এখন তোমাদেরকে বলতে পারছি না, বাট কি কারণে যাচ্ছি সেটা যদি দেখি ক্যামেরাবন্দি করা যাবে অবশ্যই তোমাদেরকে জানাবো যে কি কারণে যাচ্ছি, ঠিক আছে? তো সাপোর্ট তোমরা অনেকে বলছিলে যে সত্যি সুতপা তোমার বাবা খুব সাপোর্টিভ, যখনই প্রবলেমে পড়ো ছুটে ছুটে আসে। আসলে বাবা মায়েরা কখনোই চায় না মেয়ের সংসারে কোনো রকম কোনো অশান্তি হোক। বাবা মায়েরা সবসময় বুদ্ধি দেয় একটু মানিয়ে গুছিয়ে নিয়ে চল। তো আমাকে না আমার বাবা মায়ের সেটা কখনো বলতে হয়নি যে তুই একটুখানি মানিয়ে গুছিয়ে নিয়ে চল, কারণ বারো বছর তো আর এমনি এমনি পার করে আসিনি না, মানিয়ে গুছিয়েই তো পার করেছি।
এখন যখন দেখছে যে মেয়ে এখন এরকম মরিয়া হয়ে উঠেছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। তো সেই কারণের জন্য বাবা মা সাপোর্ট করছে। আর এটা আমার ভাগ্য, সৌভাগ্য যে বাবা সাপোর্ট করছে, বাবা ছুটে ছুটে আসছে। তারও বয়স হয়েছে, তারও সিক্সটি ওভার, সেও ছুটে ছুটে আসছে। কি করবে, সন্তানের কিছু হলে পরে সুখ দুঃখ বাবা মা হলে পরে এই হচ্ছে এক দায়িত্ব, জ্বালা বলবো না, এটা দায়িত্বর মধ্যেই পড়ে যে যতদিন বাবা মা জীবিত থাকবে ততদিন সন্তানের জন্য তাদের চিন্তাভাবনা লেগেই থাকবে। তো যাই হোক, এই কারণে আমি ক্যামেরাটা অন করলাম। সারাদিন গতকালকে আজকে সারাদিন কোনো ক্যামেরা ভিডিও টিডিও করিনি। আর এদিকে মানুষ বলে যে আমি চ্যানেল দাঁড় করানোর জন্য নাটক করছি, এদিকে আমি ভিডিওই করছি না, এদিকে আমি ভিডিওই করছি না। আজকেও তো সারাদিনে কোনো ভিডিও করার কোনো কথাই ছিল না, তারাও তোমাদের দেখাই। এই দেখো একটা উনচল্লিশ বাজে, দেখতে পাচ্ছ? একটা উনচল্লিশ বাজে, কোনো রকম কোনো ভিডিও করার টেন্ডেন্সিই ছিল না। তো যাই হোক, যাই ভাতটা গড় দিই। মলিনাদি বাসন মাজছে, বাসন তো কোন কটা হয় আমার এখন। যাই হোক, ঘর মুছবে, ঘর মুছে বেরিয়ে গেলে আমি স্নান করতে যাব। তো চলো ভিডিওটা শুরু করলাম, দেখা যাক কতদূর কী হয়। যদি ওই দিকে যেখানে যাচ্ছি সেখানে সব সব যদি ঠিক থাকে তাহলে এই ভিডিও পাবলিক হবে, জাস্ট মার্চ করে দেবো। আর শেরু বাবা কোথায় আছে দেখবা? শেরু বাবাকে তো তোমরা আমরা আমি দেখাই না, তোমাদের অভিযোগ।
ওই যে শেরু সোনা, গরম পড়েছে আজকে খুব, খাটের তলায় ঘুমাচ্ছে। ওই দেখো একটা চল্লিশ, একটা চল্লিশ বাজে। আর এই যে শেরু বাবা, চলো তোমাদের দেখিয়ে দিলাম। ও সোনা, সোনা, ও বাবা, বাবা রে, গরম লাগছে বাবা, খুব গরম, আহারে।
তো বন্ধুরা আমি রেডি হয়ে নিলাম। এটা সামনে ছিল, আলনায় ছিল, এটাই পরলাম। আর আমার হাতা কাটা চুড়িদার নেই, আমার দুটো হাতা কাটা চুড়িদার কিনতে লাগবে। এই ভরা গরমে এই আমার সব থ্রি কোয়ার্টার হাতা কুর্তি, দুটো হাতা কাটা চুড়িদার কিনতে হবে, নতবার হবে না। চারটে পনেরো বাজে, সাড়ে চারটে ট্রেনটা ধরবো। শেরুকে ওপরে দিয়ে আসলাম, মিঠু দিয়ে এখনও বাড়িতে আসেনি, ফোন করেছিলাম, ওপরে দিয়ে আসলাম। বাবা বেরিয়ে যে আমি দেখি বাইরের ছিটকানি দেওয়া কিনা দরজার, হ্যাঁ দেওয়া, ওপরে দিয়ে আসলাম শেরুকে। চলো বেরিয়ে যাই। তো বাড়ি থেকে বেরিয়েছি চারটে পনেরো, রাস্তায় এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, গাড়ি ঘোড়া কিচ্ছু পাচ্ছিলাম না। অথচ আমি যখন গলি দিয়ে আসছি তখন দেখলাম পর পর একটা ভ্যান আর একটা টোটো চলে গেল, কিন্তু আমি অত দূর থেকে আর ডাকতে পারিনি। এসে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, ভাবছিলাম যে এই ট্রেনটা হয়তো পাবো না, এই ট্রেনটা যদি না পাই তারপরে আবার ট্রেন হচ্ছে পাঁচটা আটে। তো সৌভাগ্যবশত টিকিটও কাটতে পেরেছি আর ট্রেনটা পেয়েও গেছি। আর অবশ্যই কিন্তু আমি রিটার্ন টিকিট কেটে নিয়েছি। তো এই যে চললাম ঠাকুরনগর স্টেশন ছেড়ে, ওদিকে বাবাকে ফোন করে দিয়েছি। বাবা বাবা বলছিল যে তুই যেই ট্রেনে উঠবি সেই ট্রেনের টাইমটা আমাকে একটুখানি বলে দিস।
তো আমি ট্রেনের টাইম বলে দিয়েছিলাম বাবাকে, টিকিট এই বাড়ির থেকে বেরিয়েই ভাবছিলাম যে যদি ট্রেন না পাই তাহলে বলবো কি, তো আগে টিকিটটা কেটে নিই, মানে গিয়ে দেখি যে ট্রেন পাবো কি না, তারপরে গিয়ে ফোন করব। তো টিকিট কেটে নিয়ে তারপরে বাবাকে ফোন করেছিলাম, বাবা বললো ঠিক আছে তুই যা, চলে যা, আমি পৌঁছে যাব। তো আমাকে জায়গা বলে দিয়েছিল কোথায় আসতে হবে, তো আমি সেই অনুযায়ী এক টোটোওয়ালাকে জিজ্ঞেস করে, টোটোওয়ালা টোটোতে উঠে জিজ্ঞেস করে তারপরে কিন্তু পৌঁছে গেছিলাম। তো এই যে দেখো বলতে বলতে এই যে টোটোতে যে উঠেছি আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে টোটোতে করে যাচ্ছি। আর আমার প্রচণ্ড পরিমাণে সর্দি লেগেছে, এখন ঘরে ঘরেই সর্দি কাশি জ্বর হচ্ছে, তো আমারও মারাত্মক পরিমাণে সর্দি লেগেছে। তো এই তো চলে আসলাম।
তো আমি এসেছি ছাদে, ছাদটাও একটুখানি দেখে নিলাম, বাদ বাকি কথা পরে বাড়ি গিয়ে বলবো, ঠিক আছে? শরীর খুব অসুস্থ অসুস্থ লাগছে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম, বাজে এখন রাত দশটা পনেরো। ভাত গড় দিয়ে আসলাম, বর এখনও বাড়িতে আসেনি, কারণ আজকে গেছে দেরি করে আর আসবেও দেরি করে। তো আমি তো এক জায়গায় গেছিলাম, সেটা তোমরা ভালো মতনই বুঝতে পেরেছো। আর সকালবেলা যেই পোর্শনটা করে মার্চ করেছি সেখানটায় তোমরা তো অলরেডি দেখেছো বা শুনেছো, আমি বলেছি যে যেখানে যাচ্ছি, যেই কাজের জন্য যাচ্ছি, সেটা যদি পছন্দ হয়, মন মতন হয়, তাহলে গিয়ে ভিডিওটা পাবলিক করব। তো কন্টিনিউ করছি, তার কারণ হচ্ছে একটাই যে যে কাজের জন্য গেছিলাম, যা দেখতে গেছিলাম সেটা পছন্দ হয়েছে। তো এবার তোমাদেরকে ডিটেলসে দেখা দেখা এখন দেখাচ্ছি না, কারণ এখনও পর্যন্ত শুধুমাত্র পছন্দ হয়েছে, লোকেশান পছন্দ হয়েছে, যা আর কি দেখলাম সেটা আমার পছন্দ হয়েছে, বাট এখনও ফাইনাল ডিসিশানটা নিইনি, সেই কারণের জন্য তোমাদেরকে দেখাচ্ছি না। বাট দেখাবো তো অবশ্যই, বাট বলতে পারি ডিটেলসে। সেটা হচ্ছে তোমাদেরকে বলছিলাম যে আমি এখানটায় থাকছি না, আমি আমার স্থান পরিবর্তন করছি। তো এটা নিয়ে অনেকে খিল্লি করেছে, আবার অনেকে বলেছে নাটক, অনেকেই অনেক কিছু বলেছে, যে কে কি বলেছে সেটা নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, বাট আমি সত্যি বলেছিলাম। আর সেটা দেখার জন্যই আমি আজকে গেছিলাম, বাবাকেও আসতে বলেছিলাম। আর আর এটা কিন্তু বাবাই জোগাড় করে দিয়েছে, যেহেতু বাবার মানে কি বলবো চেনা জানা অনেক হয়ে গেছে, যেখানে কাজ করে সেখানে প্রচুর চেনা জানা, দীর্ঘ পঁচিশ তিরিশ বছর ওখানেই কাজ করছে, মসলান্দপুরে কাজ করছে, প্রচুর মানুষের সঙ্গে ভালো সম্পর্ক। তো এবার সেই সূত্রেই আর কি একটা থাকার জায়গা আমি আর কি নিজের জন্য দেখতে গিয়েছিলাম। তো দেখে পছন্দ হয়েছে, লোকেশানটা খুব ভালো, মেন রোড থেকে একদম মানে ছাদে দাঁড়ালে, আমি তো ছাদে গেছিলাম তোমরা দেখতেই পেলে, শুধু ছাদে দাঁড়িয়ে ওইটুকু ভিডিও করেছি, আর একটুখানি মানে ভেতরের ভিডিওটা করে রেখেছি, আমি বাড়িতে এসে একটুখানি ভালো মতন দেখবো সেই কারণের জন্য। আর সেটা তোমাদেরকে সেটা দেখাবো নাকি এমনি যখন যাব ওখানে পুরো ডিটেলসে দেখাবো সেটা পরে ভেবে দেখছি, বাট আমি যে বলেছিলাম যে আমি নিজের জন্য একটা থাকার জায়গা দেখছি, সেটা কিন্তু আমার বাবা দেখতে আমাকে সাহায্য করেছে, দেখে দিতে সাহায্য করেছে, পুরো ব্যাপারটাই বাবাই হ্যান্ডেল করছে। তো সেই কারণের জন্য আজকে গেছিলাম, ঠিক আছে। ওই একটা দেখেছি, ওই একটা দেখে বেরোতে বেরোতে আমাদেরকে আরও একজন বুঝতে পেরেছিল যে আমরা এরকম, আর অবশ্যই এটা কিন্তু কিনছি না মোটেই, রেন্টে। তো রেন্টে রেন্ট নিতে গেছি, দেখে আরও এক ভদ্রলোক আমাদেরকে প্রপোজাল দিল যে উনিও ওনার বাড়িও ভাড়া দেন, তো সেই কারণে একটুখানি দেখে আসতে। তো গেলাম, ওটা মেন রোড থেকে অনেকটাই দূরে। আমি বললাম কতক্ষণ? বলছে এই তো দু মিনিটের রাস্তা। তখন আমি বললাম দু মিনিট মানে অনেকটাই। তো যাই হোক, দুজনে মিলে, আমি আর বাবা মিলে হাঁটতে হাঁটতে গেলাম ওনার সাথে। তো আমি মনে মধ্যে মনে মনে স্থির করেই নিয়েছিলাম দেখবো ঠিক আছে, বাট ফাইনাল যদি করি তাহলে প্রথম যেটা দেখেছি সেটাই করব, কারণ সেটা রাস্তা থেকে মেন রোড থেকে একদম কাছে। আর সেই বাড়িতে, মানে বাড়িতে বলছি ফ্ল্যাটে নিচেই দোকানপাট অনেক কিছু আছে, ঠিক আছে। তো সেই কারণের জন্য আমি মনে ওটাই স্থির করে রেখেছিলাম যে ফাইনাল যদি করি ওটাই করব। বাট তবুও মুখের সামনে এসে বলেছে, বারবার রিকোয়েস্ট করছিল, যেহেতু বাবার চেনাশোনা বললাম না সব, তো সেই কারণেই বাবাকে দেখেই বলছে যে কী ব্যাপার, এই এই ব্যাপারের জন্য এসেছিলেন, তো আমাকে তো বলতে পারতেন, আমারও আছে। তো সেই কারণের জন্য গেলাম। তো দেখলাম, হ্যাঁ যেটা দেখেছিলাম সেটার থেকে হয়তো আমার সুবিধাটা কিসের জন্য বলো তো, যেটা দেখেছি মানে দেখে মনে মনে পছন্দ করেছি, অর্থাৎ প্রথমটা, সেটা হচ্ছে তোমার সেকেন্ড ফার্স্ট সেকেন্ড থার্ড ফ্লোরে, ঠিক আছে। ওটা হচ্ছে থার্ড ফ্লোর আর ওটাই ফাইনাল ফ্লোর, মানে লাস্ট ফ্লোর ওই ফ্লোরে। আর একটা প্রবলেম, সেটা হচ্ছে লিফট নেই, ঠিক আছে, লিফট নেই। আর যেহেতু মানে বাংলায় যদি আমরা বলি তাহলে বলবো চারতলা, আর যদি ফ্লোর হিসাবে আমরা বলি তাহলে বলবো থার্ড ফ্লোর, কারণ নিচেরটাকে আমরা একতলা বলে হিসাব করি, কিন্তু ওটাকে বলে গ্রাউন্ড ফ্লোর। আর দোতলা আমরা যেটাকে বলি সেটাকে বলে ফার্স্ট ফ্লোর। এটা বড় হয়ে শিখেছি। তো আমার বাবাও প্রথমে আমাকে বলেছিল যে ওটা চারতলা বাড়ি, তখন আমি দেখে বললাম এটা থার্ড ফ্লোর পর্যন্ত। বলছে এই যে এক দুই তিন চার, বললাম না এটা গ্রাউন্ড ফ্লোর, এখানে দেখো কেউ থাকে না। বলছে হ্যাঁ তো কেউ থাকে না তো। তারপরে গেলাম, দেখলাম ফ্ল্যাটের রুম যেরকম হয় সেরকমই, আমাদের মতন এরকম হাম্বা হাম্বা ঘর না। তো সবটাই মোটামুটি পছন্দ হলো, পুরো খালি রয়েছে। আর আমি বলেছি যে আমি আজকের রাতটা ভাববো, বাড়িতে গিয়ে ভাববো, ভেবে নিয়ে বাবাকে ফাইনাল কথা জানিয়ে দেবো, উনি আপনাকে জানিয়ে দেবেন। বললো আচ্ছা কোনো ব্যাপার না, যেহেতু চেনাশোনা বাবার সাথে, তাই আমার সাথে মানে কি বলবো খুব মানে সুবিধাই পাবো আমি যদি ওখানে থাকি।
বেরোচ্ছি, এইটুকু ফাইনাল। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলেছিলে যে বাড়িতে, অনেকে বলেছো বাড়িতে গিয়ে থাকতে, আবার অনেকে বলেছে যে বাড়িতে গিয়ে থাকলে পরে ছোট বোনের ভবিষ্যতের কী হবে। তো এই কথার উপরে বেস করে আমি যে আলাদা থাকছি এটা মোটেও না। আমার নিজেরই বিবেকে বাধে যে এমনি বেড়াতে যাওয়া সেটা আলাদা ব্যাপার, বাট এরকমভাবে গিয়ে বাপের বাড়িতে থাকা আমারও সেটা দৃষ্টিকটু মনে হয়। তো বাবা মা সবসময় ওয়ার্ম welcome জানিয়ে রেখেছে যে কোনো ব্যাপার না, তুই আমাদের কাছে এসে থাকতেই পারিস, আর আমার ছোটো বোনেরও কোনো আপত্তি নেই, বাট আমার মন সায় দেয় না। সেই কারণে আমি ওই বাবার পরিচিত বাবাকেই দায়িত্ব দিয়েছিলাম, বাবাই খুঁজে দিল। এমন না নিজে মাতব্বরি করেছি এরকমটা কিচ্ছু না, সব কিছু দেখাশোনা করে আসলাম। দেখে আমার মোটামুটি পছন্দ হয়েছে, বাট ফাইনাল এখনও আমি হইনি। ফাইনাল হয়ে গেলে ওনাকে আমি জানিয়ে দেবো, আর খুব তাড়াতাড়ি আমি শিফট হব, ঠিক আছে? আর শেরুকে নিয়ে যে প্রবলেমটা হচ্ছে, বাবাকেও বলেছি ওকে বলতে যে শেরু আমার সঙ্গে যাচ্ছে, শেরু না গেলে আমি না খাওয়া বন্ধ করে দিয়ে নিজেকে শেষ করে দেবো। তো তারপরে দেখলাম চুপ করে রয়েছে, শেরুকে নিয়ে কোনো কথাবার্তা বলছে না। তো দেখা যাক এবার আর কোনো ব্যাগরা সাধে কিনা, বাদ সাধে কিনা। আর আমার আরেকটা কথা বলছি, আমার হাজব্যান্ডকে নিয়ে আর কোনো কথা আমি বলছি না, ঠিক আছে? আমি আমার নিজেকে নিয়েই বলছি, আমার নিজের লাইফস্টাইলই দেখাচ্ছি, হাজব্যান্ডকে নিয়ে আর কিছু বলছি না। ওই একটা কথা বলেছিলাম তো, তো যাই হোক আর কিছু বলছি না। হুম, তো চলো এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি। শেরু বাবাকে খাইয়ে নিই, তারপরে আমি খাবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করো অবশ্যই। টাটা।